এমন দেশটি কোথাও
মনটা কি একবারও কাঁদলো না? এই যে একটা শাকিব খানের ছাব্বিশ বছর কেরিয়ারে এমন ভাবে কখনো অপমানিত হয়নি। শাকিব খানের ছবির উপর জুতা নিক্ষেপ করা হচ্ছে, আসলে এটা শাকিব খান কখনো কল্পনাতে আনতে পারে নাই আমার দেশের মানুষ এই কাজগুলো করবে আমার সাথে। কেন ভাই? আমরা সাকিবিয়ান হয়েও অনেক কষ্ট পাচ্ছি এই কাজটা দেখে, কারণ দেখেন কথাই বলতে পারছি না। আরে ভাই, শাকিব খান হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, ইন্ডাস্ট্রিটা একাই মাতিয়ে যাচ্ছে, এমনকি বাংলাদেশকে ছাড়িয়ে বিভিন্ন দেশের মাতিয়ে রাখছে বাংলাদেশের এই তারকা শাকিব খান। শাকিব খান দীর্ঘ এত বছর কেরিয়ারে এমন ভাবে কখনো অপমানিত হয়নি। আজকে আপনাদের এই যে চ্যাংড়া পোলাপানদের কারণে শাকিব খান আজকে অপমানিত হচ্ছে, এমনকি শাকিব খানকে আপনারা এত এত ভাবে অপমান করছেন, এটা আসলে এত বছর যে সুনামটা অর্জন করেছে সেটা এক নিমিষে আপনারা শেষ করে দিচ্ছেন। এটা আসলে ঠিক না, এটা আসলে ঠিক না। রাষ্ট্রীয় একটা সম্পদ হচ্ছে শাকিব খান। শাকিব খান বাংলাদেশের মেগাস্টার, শাকিব খানের জনপ্রিয়তা পুরো ওয়ার্ল্ড ওয়াইড রয়েছে। এই যে আপনারা অসম্মানটা করছেন, আজকের এই দিনটা আপনাদের জন্য কাম্য ছিল? এটা কি করার দরকারই ছিল আপনাদের? তারা কি এমন ভুল করেছে? আমি তো দেখি না তারা কোনো ভুল করতে, কিন্তু এই যে শাকিব খানের অসম্মানটা করলেন ভাই, আসলে বুকটা ফেটে যাচ্ছে এই কাজটা দেখে। কারণ আমার তো লাগবে ভাই, আমার আমাদের তো লাগবে, কারণ আমরা সাকিবিয়ান, তাকে নিয়ে দিন রাত চব্বিশটা ঘন্টায় আমরা পড়ে থাকি। আমাদের মেগাস্টারকে এইভাবে অপমানটা নাই না করতে পারতে, আর যেটার জন্য আপনারা করেছেন এটা আসলে কাম্য ছিল না। আপনারা এই কাজটা না করাইটাই ভালো ছিল। শাকিব খান কিন্তু সেই সময়টা, আপনি যে সময়গুলোর কথা বলেছেন, পোস্টের কথা, সেগুলো কিন্তু শাকিব খান আপনাদের পাশেই ছিল, আপনাদের সাথেই ছিল, সে আপনাদের নিয়েই কথা বলেছে, আপনাদেরকে নিয়েই এত দূর পর্যন্ত এই পর্যন্ত আসছে। কিন্তু আপনারা কি করলেন ভাই, এটা কি করলেন? আসলে দর্শক আপনারা বলবেন, শাকিব খান কোন রাজনীতিতে অ্যাক্টিভ আছে? নাই তো। তাহলে শাকিব খানকে আজকে এই অপমানিত হতে হবে? এই কিছু চ্যাংড়া পোলাপানে এই যে কাজটা করেছে, এটা কতটুকু যুক্তিসঙ্গত, এবার কতটুকু মানব, মানে তাদের কি ভিতরটা একবার কাঁদলো না, মনটা কি একবারও কাঁদলো না? এই যে একটা দর্শক, আপনারা কি বলতে চান কমেন্টে বলে যাবেন।